আজ বাংলাদেশের জন্য একটি কালো অধ্যায় হৃদয়স্পর্শী দিন আজ গোপালগঞ্জে দখলদার ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনীর নির্মম তাণ্ডবে মৃত্যুবরণ করেছে দীপ্ত সাহার রমজান আলী সহ আরও অনেকে আহত হয়েছে শতাধিক হাসপাতালে মৃত্যুর সঙ্গে পান্জা লড়ছে অনেকে এখনও সন্ত্রাসী বাহিনীর তাণ্ডবে প্রতিরোধ অব্যাহত রাখার চেষ্টা করে যাচ্ছে মুক্তিকামী মানুষ আজ দখলদার সরকার এবং তাদের পেটো বাহিনীর হাতে ছিল ট্যাঙ্ক গোলা বারুদ জনতার হাত ছিল খালি বুকে ছিল বারুদ ভরা স্লোগান আর পিতার তর্জনীর অদম্য প্রতিবাদের আকাঙ্ক্ষা আজকে এই নির্মম হত্যাকাণ্ডের বলি যারা হয়েছে তাদের সবার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি প্রিয় তরুণ প্রজন্ম আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরেই গোপালগঞ্জে একটি কিংস পার্টির সফরকে কেন্দ্র করে পরিবেশ পরিস্থিতি উস্কানিমূলক হিংসাত্মক করার অপচেষ্টা করে গেছে এই দখলদার সরকারের পেটোয়া বাহিনীর গোষ্ঠীটি এর আগে তারা ছাত্র জনতা পুলিশকে নির্বিচারে হত্যা করে ক্ষমতার মস্নদে বসেছে ক্ষমতার মস্নদে বসে হত্যাকারীদের ইন্ডেমনিটি দিয়েছে এবং গোপালগঞ্জ অভিমুখে তাদের ঘোষিত কর্মসূচির নাম পদযাত্রা থেকে হয়ে গেছে মার্চ টু গোপালগঞ্জ তারা সদম্বে ঘোষণা করেছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধ দু মুসলে দেয়ার তারা ঘোষণা করেছে মুজিববাদ মুর্দাবাদ নাম করে জনগণকে মাটির সঙ্গে মিশে ফেলে দেওয়ার ঘোষণা তারাই দিয়েছে তারই প্রেক্ষিতে উস্কানিমূলক পরিবেশ তৈরি করে দখলদার সরকারের অবাহিন এবং বেসরকারি সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিয়েছে গোপালগঞ্জের মানুষের বুকে উস্কানিমূলকভাবেই তারা এই পরিস্থিতির সূচনা করেছে তাদের আসার মূল লক্ষ্যই ছিল জুলাই আগস্টে যেমন তারা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে নিজেরা হত্যা করে সেই হত্যার দায়ভার অন্যদের উপর চাপিয়ে দিয়ে কৃত্রিম পরিবেশ পরিস্থিতি তৈরি করে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার পথ প্রশস্ত করেছিল ঠিক তেমনি নিজেদের অবৈধ ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আজকেও তাদের প্রয়োজন লাশ যে লাশ তাদের কাছে কখনো আন্দোলনের কাঁচামাল কখনো ক্ষমতায় থাকার রসদ এবং তারই বাস্তবায়ন তার আজকে এখানে তারা ঘটিয়েছে সেটির একটি নমুনা আজকে গোটা বাংলাদেশের মানুষ আজকে তারা দেখেছে গোপালগঞ্জের নিরীহ মানুষ নিষ্পাপ ছাত্র জনতা যখন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছে মিছিল করেছে স্লোগান দিয়েছে তারা জবাব দিয়েছে অস্ত্রে গুলিতে মৃত্যুর মুখোমুখি করেও তারা তাদের হায়নার তাণ্ডব থামায়নি অব্যাহত রেখেছে এবং এখনো তারা চেষ্টা করে যাচ্ছে এই লাশের উপর ভর করে আবার ভয়ে রাজনীতি ত্রাসে রাজনীতি গোটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়ার এবং এদের এই যে প্রতারণা রাজনীতি জোটচুটি রাজনীতি এটি গোটা বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে আজকে দেখুন গোটা পৃথিবীর মানুষ আজকে দেখেছে কিভাবে আমাদের বিভিন্ন বাহিনী যেগুলো আওয়ামী লীগ সরকারের সময় পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করেছে আজকে তাদেরকে ব্যবহার করা হচ্ছে অবৈধ সরকারের খুঁটি হিসেবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে দখলদার সরকারের পেটোয়া বাহিনী হিসেবে আজকে সরকার যন্ত্রকে ব্যবহার করা হচ্ছে কিংস পার্টির পৃষ্ঠপোষকতার জন্য এবং সেই নমুনায় আজকে গোটা পৃথিবীর মানুষের সামনে উন্মোচিত হয়েছে যখন আমরা দেখেছি যে সমস্ত সন্ত্রাসী গোষ্ঠী পেশাদার বাহিনীকেও লেলিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের উপর আক্রমণ পরিচালনা করার জন্য এবং দেখুন এই প্রতারকদের ধূর্ততা এই প্রতারকদের মানুষের জীবন নিয়ে কি কৌতুক মায়ের কোল খালি করে এদের হৃদয়ে কখনো কান্না জাগে না মায়ের কোল খালি করে এরা ক্ষমতায় আসা ক্ষমতায় থাকার পাটিগণিতের হিসেব অঙ্ক কষে এবং আজকে গোপালগঞ্জ থেকে শুরু করে গোটা বাংলাদেশে এই নমুনে আমরা দেখতে পাচ্ছি কি ভয়ানক ধ্রুততা প্রতারণা এবং জঘন্য মিথ্যাচারে রাজনীতি এদের আজকেও কত মায়ের কোল খালি হয়েছে কত বোন ভাই হারিয়েছে আজকে তাদের নির্মম তাণ্ডবে গোটা পৃথিবীর মানুষের লাইভ অডিও ভিডিওতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তারা হত্যা করছে অথচ হত্যাকারীরাই প্রতিবাদ করছে তারা হত্যা করছে তারাই আবার দেশবাসীকে ব্লকেট করার আহ্বান জানাচ্ছে তারা হত্যা করছে এই কিলাররাই আবার ভিক্টিম কার্ড প্লে করছে এবং এটি করেই জুলাই আগস্টের মঞ্চ তারা প্রশস্ত করেছিল এটি করেই আজকে এদের ক্ষমতার সীমা পরিসীমা এরা বাড়ানোর চেষ্টা করছে বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে আপনারা যে কোনো রাজনৈতিক দল পছন্দ অপছন্দ করতে পারেন কিন্তু বাংলাদেশের তারুণ্য সবসময় গণতন্ত্রের পক্ষে থেকেছে মুক্তিযুদ্ধের পক্ষে থেকেছে গণতন্ত্রের অঙ্গীকারের পক্ষে থেকেছে দলমত নির্বিশেষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের তারুণ্যের হৃদয়ের প্রতিধ্বনি এই প্রতারকদের সম্পর্কে আপনারা সচেতন থাকবেন গিনিপে হিসেবে যেমন যেন তারা আর আপনাদেরকে ব্যবহার না করতে পারে এরা সেই প্রতারক যারা বলেছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই নাই তারপরে আন্দোলনকে নিয়ে গিয়ে এমন জায়গায় গেছে যেখানে তারা স্লোগান দিচ্ছে গোলাম আজমের বাংলা বলে এরা সেই প্রবঞ্চক ধ্রুত গোষ্ঠী যারা আপনাদেরকে দাবিয়ে রাখতে না পারার বঙ্গবন্ধুর অমীয়বাণীর কথা বলে আবার তারাই ধানমন্ডি বত্রিশ নম্বর ঘুরিয়ে দিয়েছে এরা সেই প্রবঞ্চক গোষ্ঠী যারা আপনাদেরকে বলেছিল মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের বাংলায় এবং তারা সমস্ত স্মৃতি বীর নাই অপমানপদস্থ তারাই করেছে এরা আপনাদেরকে চাকরির কথা বলেছে আজকে গোটা বাংলাদেশে সরকারি বেসরকারি খাতে চাকরি নেই কলকারখানাগুলো বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে মেধার কথা বলেছিল আজকে কোটার ভিত্তিতে তারা নিয়োগ দিচ্ছে আজকে বাংলাদেশের মানুষের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি পর্যন্ত নেই মানুষের নিরাপত্তাহীনতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে দেশ শুধুমাত্র ললেস নয় এই দেশটি আজকে এক ধরনের সিকিউরিটিলেস রাষ্ট্রে পরিণত হয়েছে এই দখলদার সরকার বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে পারছে না বরং দখলদার সরকার সমস্ত রাষ্ট্রযন্ত্র এবং তাদের বেসরকারি পেশাদার সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিচ্ছে মানুষের উপরে মানুষ প্রতিবাদ করতে চাচ্ছে শান্তিতে থাকতে চাচ্ছে তাদের উপর তারা নির্বিচারে গুলি চালাচ্ছে মপ লেলিয়ে দিচ্ছে এই দখলদার সরকারের প্রধানতম হচ্ছে ইউনুস এবং এই ফ্যাসিজ ইউনুসের রিমোট কন্ট্রোলে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সহায়তায় তাণ্ডবের মাধ্যমে সহিংসতার মাধ্যমে ক্ষমতার বৈধতা তৈরি করার চেষ্টা করছে হুমকির ভাষায় বাংলাদেশের মানুষকে এরা নিস্তব্ধ করে দিতে যাচ্ছে দেশব্যাপী এরা কবরের শান্তি প্রতিষ্ঠা করেছে সবার প্রতি হব্বান থাকবে আসুন আমরা ঐক্যবদ্ধ হই গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই মুক্তিযুদ্ধকে রিক্লেইম করার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই আবারও বিজয়ের প্রশ্নে বাংলাদেশের মানুষের জাগরণের জন্য আজকে আহ্বান থাকবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতি আজকে যা অন্যায় হচ্ছে সকল অন্যায়ের আইনানুক বিচার বাংলাদেশে আজ হোক কাল হোক হবেই হবে অতএব যা করবেন বুঝে শুনে করবেন আজকে আমরা দেখতে পাচ্ছি যারা পুলিশ হত্যা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যা করেছে এবং দিয়েছে বিচার করা যাবে না আজকে আপনারা কোন অবস্থাতেই দখলদার সরকারের পেটোয়া বাহিনী হিসেবে আপনাদেরকে কেউ যেন ব্যবহার না করতে পারে সে ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন সোচ্চার থাকবেন এই সরকার দখলদার দখলদার সরকারের আইন আপনি মানতে বাধ্য নন এই সরকার আপনাদেরকে পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহার করছে সেটি মানতে আপনি বাধ্য নন গণতন্ত্র এবং জনগণের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত সরকারই আপনাদের একমাত্র আইনানুক কর্তৃপক্ষ বেআইনি কর্তৃপক্ষের বেআইনি অনুশাসনের মাধ্যমে বাংলাদেশের নিরীহ সাধারণ নাগরিকদের যদি জীবন বলি দিতে হয় মনে রাখবেন সব কিছুকেই বিচারিক প্রকটের আওতায় আসতে হবে একই সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের সমস্ত নেতাকর্মী সহ প্রগতিশীল সংগঠন সামাজিক সাংস্কৃতিক সংগঠনসহ দলমত নির্বিশেষে তারুণ্যের নিরপেক্ষ স্রোতের প্রতি আহ্বান জানে আমি বলব কালকে এই গোপালগঞ্জের নির্মম হত্যার প্রতিবাদে আপনারা প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ পালন করবেন সংগঠিত হওয়ার চেষ্টা করবেন সংগঠিত হওয়ার মাধ্যমে আপনারা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন আমাদের রাজনৈতিক অধিকার আদায় করে নিতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার আমাদের আদায় করে নিতে হবে এই দেশকে যারা কুক্ষিগত করেছে নাগরিকদের উপর যারা সীমাহীন হরতালিরা চালাচ্ছে আমাদের নারীরা যেখানে বে হতে পারছে না প্রত্যেক মুহূর্ত ধর্ষণ খুন কিংবা নিপীড়নের শিকার হচ্ছে বাংলাদেশের নাগরিকদের আত্মমর্যাদা স্বস্তি নিরাপত্তা যারা কেড়ে নিয়েছে তাদের জবাব দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ঘুরে দাঁড়াতে হবে লড়াই করতে হবে এবং একই সঙ্গে বিজয় ছিনিয়ে আনতে হবে আমাদের চূড়ান্ত লক্ষ্য এই দখলদার সরকারের বিদায় ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা আমাদের চূড়ান্ত লক্ষ্য আবার মুক্তিযুদ্ধের অঙ্গীকারের ভিত্তিতে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল কর্মকাণ্ড পরিচালিত করবে সেটি নিশ্চিত করা আমাদের চূড়ান্ত লক্ষ্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রামে উজ্জীবিত থেকে ন্যায়ের প্রশ্নে অটল থাকা অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে রুখে দাঁড়ানো লড়াই করা আজকে সমস্ত মুক্তিকামী তরুণদের প্রতি সেই আহ্বান জানিয়ে এবং একই সঙ্গে আমাদের আন্দোলনকে ক্রমান্বয়ে শক্তিশালী করে আমাদের লং মার্চ টু যমুনা যমুনা ঘেরাওয়ের প্রস্তুতি আমাদের গ্রহণ করতেই হবে কারণ লড়াইয়ের মাধ্যমে এই সরকারকে ঝেঁটিয়ে বিদায় করা ছাড়া বাংলাদেশের জনগণের সামনে কোনো অপশন নেই জনতার চাওয়াই আমাদের লক্ষ্য গণতন্ত্রের স্বপ্ন পূরণ করাই আমাদের অঙ্গীকার আজকে তারা গুলি করে এপিসিতে করে স্থান ত্যাগ করতে পারে আমরা শহীদদের উত্তরাধিকার ঘাতকের নই যারা ঘাতক তারাই সশস্ত্র তণ্ডব চালিয়ে হত্যা করে এপিসিতে নির্বিঘ্নে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে কিন্তু আমাদের জীবন উৎসর্গ করা রাজনীতির মাধ্যমেই আমরা আমাদের ন্যায্য অধিকার বাংলাদেশের জনগণের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠিত করব গুলি করে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না কারাগারে বন্দি করে আমাদেরকে স্তব্ধ করা যাবে না আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করেই ছাড়ব বাংলাদেশে গণতন্ত্র আমরা প্রতিষ্ঠিত করব। দখলদার ফ্যাসিস সরকারের বিদায় আমরা বাংলাদেশের মাটিতে নিশ্চিত করব আপনারা সবাই যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধ থাকবেন রুখে দাঁড়াবেন প্রতিরোধ করবেন আমাদের যেসব নেতাকর্মী ভাই বোন বন্ধু এদের নির্মম তাণ্ডবের শিকার হচ্ছে তাদের প্রতি খোঁজখবর রাখবেন সংবেদনশীল থাকবেন শান্তিপূর্ণভাবে আমাদের সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবেন বর্তমানেও যদি আপনি আসেন এই তিন সপ্তাহের মধ্যে বিএনপি তাদের অন্তত শীর্ষ দুই নেতাকে দুইবার করে শোকজ নোটিস দিয়েছে আলাদা আলাদা করে শুধুমাত্র মন্তব্য করার জন্য শুধুমাত্র এটা যদি শুধুমাত্র আপনাদের পার্টির একচেটিয়া সেটা আপনি বলেন না আর দুই নাম্বার কথা হলো আপনিতে লেবার এফপিএসকার করেন না সেটা আপনি আমাকে একটু পরিষ্কার করেন যে কোন এনসিপিটা থেকে আসলে এনসিপি আমি যখন দেখি যে এনসিপি না ক্ষেত্রে আপনার অবস্থান নারীদের ক্ষেত্রে আপনার অবস্থান সেনাবাহিনীর ক্ষেত্রে আপনার অবস্থান থেকে আমরা

না দাঁড়ান আমি আসে না আপনি আমাকে প্রশ্ন করতে পারেন আপনি আমাদের মানে সমাজিক সত্য সেটা আংশিক সত্য আংশিক সত্য আমি হেফাজতের না আমি হেফাজতের প্রোগ্রামে গিয়েছি হেফাজতের প্রোগ্রামে গেছি এটা সত্য কিন্তু পরবর্তী যে বিষয়গুলো রয়েছে সেখানে নারী কমিশনের বাতিল বিষয়ে আমি কোনো কথা বলিনি আপনি আর বিডিও আছে সব জায়গায় আছে আবার বিষয় আঠা হেফাতের বিষয় হেফাজত হ্যাঁ হেফাজত সেই সভাটা আহ্বানই করেছিল নারী কমিশনের রিপোর্টের এগেন্স্টে আপনি সেখানে জেনে বুঝেই গিয়েছেন এবং একাত্মতা করতে গিয়েছেন সেখানে এক এক নাম্বার বিষয় এক নাম্বার বিষয়ে একদম অন বলছি আপনাকে কোন ইনফর্মালি কোন ভাবে বলছে না অন ইয়ারে বলছি ওই প্রোগ্রামটা ইনিশিয়ালি হওয়ার কথা ছিল সেখানে যে হাফাজতের সাপলা হত্যাकांड হয়েছিল সেই সাপলা হত্যাकांडের এ বিষয়ে এবং এর আগে আমরা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্রোগ্রাম দিয়েছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্রোগ্রাম দিয়েছিলাম এই প্রোগ্রামের একদিন পরেই হচ্ছে প্রোগ্রামটা হয়েছিল আপনারা হচ্ছে 16 আগস্টে আমরা সেখানে আপনি যদি আমার বক্তব্যতে দেখেন সেখানে আমি স্পষ্ট ভাবে আওয়ামী লীগ নিশুধুনিয়া কথা বলেছি দুই নাম্বার বিষয় আমি শেষ করি দুই নাম্বার বিষয় সেখানে নারী কমিশনের যে বিষয়ে সেখানে আমি কমিশন বাতিল বিষয়ের কোনো কথা বলিনি স্পষ্ট উল্লেখ আছে সেখানে আমি বলেছি যে নারীদের যে যোগ্য हिस्सा রয়েছে নারীদের যথাযথ আমি আপনার বক্তব্য শুনেছি আমি আপনার বক্তব্য শুনেছি এবং এই আপনার তবে এবং এই কমিশন নিয়ে যদি এবং এই কমিশন নিয়ে যদি কোনো ধরনের মত থেকে থাকে সেটি নিয়ে আলোচনার ভিত্তিতে সেটি সমাধান হতে হবে হাসাদ এবং সেখানে নারীদেরকে নিয়ে হেফাজতে হেফাজতের ওইখানে আপনার অবস্থান কি এনসিপির অবস্থান আমি কোয়ালিটিটি বিয়াতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি যে আপনার অবস্থান এনসিপির অবস্থান কি আমাদের এনসিপি নারী কমিশনের বিষয়ে এই অবস্থানটাই ছিল আমি যে অবস্থানটা যেই কথাটা সেখানে আমরা আমরা বলেছি কারণ আমরা বলেছিলাম নারী আপনার হেফাজতের যে প্রস্তাবগুলো দিয়েছেন করাটা এনসিপির অংশ গ্রহণ করা কিনা দেখেন সেখানে যে প্রস্তাবগুলো দিয়েছে আমি আসছি যেখানে সেখানে যে প্রস্তাব আমি আমি যে কথাটা বলেছি আমার এনসিপির নারী কমিশনের বিষয়ে ঠিক সেই ধরনের অবস্থানটা ছিল যে কি যে আমাদের যে প্রস্তাবনাগুলো দিয়েছিল সেই প্রস্তাবনার কিছু কিছু জায়গায় আমরা সংশোধনের প্রস্তাব দিয়েছিলাম যে সংশোধনের মধ্য দিয়ে এই নারী কমিশনের এই বিষয়গুলো হচ্ছে ফরওয়ার্ড করা হোক একটা নম্বর বিষয় দুই নম্বর বিষয় হচ্ছে ওখানের উপস্থিতির যে বিষয়টি সেটি হচ্ছে যে তখন সব রাজনৈতিক দলের আমাদের হেফাজতের যিনি যারা আছেন সব রাজনৈতিক দলকেই তারা হচ্ছে দাওয়াত দিয়েছিল সেই দাওয়াতের অংশ হিসেবে এনসিপির প্রতিনিধি হিসেবে আমি সেখানে গিয়েছিলাম আমি অবশ্য এনসিপির এই বিষয়ে দেওয়া পরের প্রেস রিলিজে পরে তাদের বক্তব্যে তাদের নেতাদের কথায় কখনো আমি এটা প্রমাণ পাই নাই যে আপনি এনসিপির প্রতিনিধিত্ব করতে সেখানে গিয়েছিলেন আমি বরং আমি আমি বরং উল্টোটা শুনেছি ওইখানে শুনেছি হাসনাত আবদুল্লাহ সেখানে গিয়েছেন নিজের ক্যাপাসিটিতে না নিজের ক্যাপাসিটি দেখেন বিষয়টা হচ্ছে যে আমরা প্রথম দিন একটা প্রোগ্রাম ছিল একদম ওই দিনের আগের দিন একটা প্রোগ্রাম ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যারা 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 একমত ছিল সেই জায়গা থেকে আমাদেরকে মানে হেফাজত ইসলাম পাচি এটা খুব সম্ভব প্রোগ্রামটা ছিল মার্চ মাসে প্রোগ্রামটা হচ্ছে মার্চ মাসে ছিল না প্রোগ্রামটা মার্চে ছিল মার্চে ছিল প্রোগ্রামটা তো তখন হচ্ছে ওই যে সাপলা হত্যাকাণ্ড নিয়ে হচ্ছে সে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল এবং সেই জায়গায় হচ্ছে আমি গিয়েছিলাম এবং এটা হচ্ছে আমার পার্টি থেকে আমি গিয়েছিলাম যাই হোক এটা আপনি নিশ্চয়ই একটা বিষয় আমরা কিন্তু একটা বিষয় যে সেখানে বলা হচ্ছে যে আমার উপস্থিতিতে সেখানে হচ্ছে নারীদেরকে নিয়ে নেতিবাচক কথা বলা হয়েছে সেখানে হচ্ছে বাজে মন্তব্য করা হয়েছে সেটা একদমই না আমি যখন এখানে বক্তব্য দিয়ে আমি চলে আসি আমি যাই সেখানে বক্তব্য দেই আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নারী কমিশনের যেই প্রস্তাবগুলো রয়েছে যে প্রস্তাবগুলো আমার এনসিপি সেখানে সংশোধনের প্রস্তাব দিয়েছে সেটার যদি বিবেচনা করার সুযোগ থাকে আমি সেখানে এটা বলেছি দেন চলে আসছি এর পরবর্তীতে আমার অনুপস্থিতিতে হয়তো আমার অনুপস্থিতি হয়তো না আমার অনুপস্থিতি সেখানে নেতিবাচক কথা বলা হয়েছে যেটির আবার আমার পার্টি থেকে সেখানে হচ্ছে সেটি নিন্দা জানানো হয়েছে ওকে